বন্ধু, তুমি ইউটিউবে ভিডিও বানাচ্ছ আর কত বছর থেকে কাজ করতেছো আমি জানি না, এই ভিডিওটা সবার জন্যই বানানো। দেখো, তুমি যদি ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছো প্রেজেন্ট টাইমে বা বর্তমান সময়ে যদি তুমি কাজ করছো, তোমাকে বলবো, দেখো ইউটিউব প্ল্যাটফর্মে সাপোর্ট, তুমি যদি ভাবো যে আমি সাপোর্ট পাচ্ছি না, আমার চ্যানেল গ্রো হচ্ছে না, আমার মনিটাইজেশন অন করাই আমার মেন টার্গেট, তাহলে তুমি মনিটাইজেশন অন হওয়ার পরেও তুমি ইউটিউব থেকে ভালো আর্নিং করতে পারবে না। একটা কথা তুমি সবসময় মন দিয়ে মন শুনে রাখবে বা মনে রাখবে যে ইউটিউবে মনিটাইজেশনটা টার্গেট যদি তোমার লক্ষ্য হয়ে থাকে, তাহলে তুমি এই প্ল্যাটফর্মে তুমি বেশি দিন স্থায়ী হতে পারবে না। কারণ তুমি এখন থেকে যদি কন্টেন্টের উপরে ফোকাস না দাও, তাহলে তুমি নেক্সট টাইম অনেক সমস্যায় পড়তে পারো। আর এই জন্য তোমাকে বলছি, স্টার্টিং থেকে তুমি কন্টেন্টের উপরে ফোকাস দাও। ভিডিওতে ভিউজ আসুক বা না আসুক ওগুলো কিছু ছাড়ো, তুমি যতই এসইও করো, যতই ভিডিও ভাইরাল করার থাম্বনেল আচ্ছা তো ক্লিকবেট থাম্বনেল তৈরি করো, টাইটেল ট্যাগ ডিসক্রিপশন যতই ভালো লেখো না কেন, ভিডিও কখনো ভাইরাল হবে না। তো তুমি যদি কন্টেন্টের উপরে ফোকাস দাও না, মেন হচ্ছে জিনিস হচ্ছে কন্টেন্ট। তো কন্টেন্ট যদি ভালো থাকে বা কন্টেন্ট যদি তুমি ডেলি পর ডেলি প্রুভ করতে থাকো, ভালো ভালো কন্টেন্ট, আজকে যে কন্টেন্ট আপলোড করলে এই কন্টেন্ট আমি নেক্সট টাইমে ভালো, এর থেকে ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। তো এইভাবে তুমি যদি নিজের স্কিলটা ডেভেলপ করতে থাকো, নিজেকে প্রুভ করতে থাকো ভালো বেটার থেকে আরও বেটার, তো তাহলে তুমি দেখবে তোমার কন্টেন্ট একদিন একদিন র্যাঙ্ক করবে আর ভাইরাল হবে। তোমাকে কেউ ইউটিউব আটকাতে পারবে না, জনগণই তোমাকে ভাইরাল করে দেবে। তো ইউটিউবের অ্যালগোরিদম এমনভাবেই, সিস্টেমটা এমনভাবেই করা আছে যে ইউটিউবে পিপুলরা তোমাকে ভাইরাল করে দেবে, ইউটিউব তোমাকে ভাইরাল করবে না, মানে জনগণই তোমার ভিডিও ক্লিক করে দেখে ভাইরাল করে দেবে। আমি অনেক অনেক ভিডিও দেখেছি, তো টাইটেলও নেই, ট্যাগ ডিসক্রিপশন, হয়তো ভিডিও আপলোড করে দেওয়ার পরে যে ডেট থাকে ওই ডেটে ভিডিও আপলোড হয়ে গেছে, ওই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। তো এমনও আছে ইউটিউব প্ল্যাটফর্মে হয়। কেন? কেন কন্টেন্ট, কন্টেন্ট যদি ভালো থাকে না, তুমি লেখো বা না লেখো কোনো সমস্যা নেই, ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো তোমাদেরকে একটা কথা আমার মনের তরফ থেকে শেয়ার করতে চাই, তুমি যদি একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটার হতে চাও তাহলে তুমি কন্টেন্টের উপরে ফোকাস দাও, অন্য কিছু আর দেখতে যেও না। ঠিক মনে বিশ্বাস রেখে কাজ করতে থাকো, একদিন না একদিন সাপোর্ট পাবে, একদিন না একদিন সফল হবেই।